ফাইট্টা যায়, বুকটা ফাইট্টা যায়। আমার বাড়ির সামন দিয়া দলবল লিয়া যখন যায়, বুকটা ফাইট্টা যায়, বুকটা ফাইট্টা যায়। মমতাজের একটাই ভুল, 15 বছর এমপি ছিল, নিজের জায়গার কোনো উন্নয়ন না করিল, তাই বিপক্ষে দাঁড়িয়ে গেল অন্য এক ভাই। শিক্ষিত অনেক বেশি মমতাজ চেয়ে, উন্নয়ন করার মনের অনুভব অনেক ভালো ভাই। তাই মমতাজকে বলি, 15 বছর তুমি এমপি থাকলে, দেশের কোনো উন্নয়ন করলে না, তোমার জায়গার কোনো উন্নয়ন করলে না, মানিকগঞ্জ 2 আসনের কোনো উন্নয়ন করলে না। তাই তোমার একই দলেই থেকে বিপক্ষের প্রার্থী আজকে তোমাকে কাঁচকলা দেখাই দিল। তাই এখন আমরা কি বলি? ফাইট্টা যায়, বুকটা ফাইট্টা যায়। তোমার বাড়ির সামন দিয়া দলবল লিয়া যখন হাইট্টা যায়, ফাইট্টা যায়, ও বুকটা ফাইট্টা যায়। নাম্বার 1 ভুল, মুসলিম কোরআনে লেখা আছে গান বাজনা আপনাদের হারাম, তথাপি আপনি গান বাজনা করেন, ঠিক আছে, একটা মাধুর্য নিয়ে গান বাজনা করেন, ঠিক আছে। নাম্বার 2 ভুল, আপনি সংসদে গান গাওয়ার জন্য সংসদটা না, সংসদটা হচ্ছে মানুষের সুখ দুঃখের আলোচনা করার জন্য বা মানুষের আপনার গ্রামের মানিকগঞ্জ 2 এলাকার কি অসুবিধা আছে, কোথায় ব্রিজ লাগবে, কোথায় রাস্তা লাগবে, কোথায় বাতি লাগবে, কোথায় কারেন্ট লাগবে, কোথায় বিজলি লাগবে, এগুলো নিয়ে কথা বলার জন্য সংসদ। সংসদটা কোনো গান বলার জন্য না। কেন আপনি বলেন না, হ্যাঁ, স্পিকার যখন বলছে আর একটা বলবো, হ্যাঁ, কেন বলবো না, আমি আর একটা বলবো। এখন বলুন, পাবলিকের চাল বোঝা বড় দায়। তাই 15 বছর এমপি থেকে তুমি যা কিছু করতে পারলে, যা কিছু করলে, বা যা কিছু তুমি অর্জন করছো, এখন যে তুমি এমপি থেকে তুমি যে আজকে পরাজিত এমপি মমতাজ, এখন তোমার পস্তাইতে হবে। ওই ফাইটটা যায় তুমি বলছো না, এবার কার বুক ফাটে এবার তুমি নিজেই দেখতে পারবে। তুমি একটা গানে বলছিলে না, মানিকগঞ্জের মেয়ে আমি, নাম মমতাজ, আজকে তোমার আসলো না কোনো গানে কোনো কাজ, কোনো গানে, কোনো লেকচারে, কোনো ভাষণে কিছুতেই কোনো কাজ আসলো না। তাই এমপি হতে গেলে দেশের জায়গার মানিকগঞ্জ 2-র আপনার উন্নয়ন করতে হবে। মানুষ উন্নয়নকে পছন্দ করে। আপনার অভিনয়, আপনার গান, আপনার সংসদের গান, আপনার আচরণ, সমস্তটা পাবলিক আপনাকে বর্জন করে দিয়েছে। কেন, যে কোনো জিনিসের একটা লিমিট থাকা চাই। লিমিট যখন ক্রস হয়ে যায়, তখন কোনো মানুষ কাউকে কখনো দাম দেয় না। তাই বলছি, ফাইটটা যায়, ও বুকটা ফাইটটা যায়। এবার যখন তোমার বুক ফেটে চৌচির হবে, তখন বুঝতে পারবে পাবলিককে ধোকা দেওয়া আর পাবলিককে ঠকানো কি জ্বালা। হ্যাঁ, এটা বলছি, উন্নয়ন যে তুমি করোনি এটা করো না, কিন্তু যেটা উন্নয়ন করা দরকার 15 বছরে, সেটা তুমি করতে পারোনি। আজকে নিজের দলে নৌকা মার্কায় দাঁড়িয়ে তুমি জিততে পারলে না। তোমার দলের বিপক্ষে দাঁড়িয়ে স্বতন্ত্র প্রার্থী উনি জিতে গেলেন। তুমি কি করলে? তোমার দলে দাঁড়িয়েছে, তোমাকে টিকিট দিয়েছে শেখ হাসিনা, কিন্তু তথাপি তুমি জিততে পারলে না। ভুল একটাই, তোমার ক্যারেক্টার, তোমার ব্যবহার, মানুষ এটা ভালো চোখে নেয়নি। তাই দ্বিতীয়তে কখনো তুমি আবার যদি এমপিতে দাঁড়াও, নিজের ক্যারেক্টার, নিজের চরিত্র, নিজের মানিকগঞ্জ 2 এলাকার লোকের কল্যাণ নিয়ে ভাবো, উন্নয়ন করো, তাহলে হয়তো তুমি পরবর্তীতে আবার 5 বছর পরে ফিরে আসতে পারবে। এর আগে তোমার কোনো সম্ভাবনা নেই। তাই আমি বলছি, ফাইটটা যায়, ও বুকটা ফাইটটা যায়।